উনিশশো পঁচাশি সনে ঘূর্ণিঝড়ের সময় উড়িষ্যার রাস্তা কেউ চিনত না। আমি নেভিদেরকে নিয়ে গেছি এবং সমস্ত মহিলাদেরকে সিটাং ইয়া উড়িষ্যার থেকে এনে সন্দ্বীপে কার্গিল স্কুলে রেখেছিলাম, কারণ উড়িষ্যার অবস্থা তখন খুব খারাপ ছিল এবং ওখানে একটা মাত্র টিউবওয়েল ছিল ফরেস্টের এখানে ভিতরে। তুমি তো আমাদের চেয়ারম্যান সাহেবের
হুম ছেলে। এটা হচ্ছে একটু পরিচয়, এটা ছাত্রদলের সভাপতি,
ওই সেভাবে আমরা
সেক্রেটারি
সেক্রেটারি।
কাটাইছি। একটা মাত্র উড়িষ্যার তো তখন ফরেস্ট দেখোনি তোমরা, যে ফরেস্টটা ছিল দক্ষিণ চরে, সেটা একটা মাত্র টিউবওয়েল ছিল।
আচ্ছা, এটা পরিচয়টা পরে
সেই জন্য আমরা সব মহিলাদেরকে নিয়ে আসছিলাম। পরবর্তী পর্যায়ে পুরুষদেরকে আস্তে আস্তে আনা হয়েছে। প্রতিদিন একটা স্পিড ইয়ে যেত, সেটা নিয়ে আসতাম আমরা। এভাবে কাটাইছি। উড়িষ্যার সর্বপ্রথম আমি সাত আগে গেছি গো কাটিং, গো কাটিং এর একটা টেন্ডার হয়েছে, ওই টেন্ডারের মাধ্যমে চেয়ারম্যান সাহেব আসছে।
আমরা একটু সামনে ছিল।
তো সেভাবে আমরা কাটাইছি উড়িষ্যার। না, উড়িষ্যার সর্বপ্রথম যে গেছি আমরা ফরেস্টে ছিলাম, ফরেস্টের ভিতরে উনিশশো পঁচাশি সনে ঘূর্ণিঝড়ের সময় গেছিলাম, এই আর কি। তো আমি উড়িষ্যার আসতেছি, আসার একটা পরিকল্পনা নিচ্ছিলাম, নিয়ে নিয়ে তারপরে যে আমি উড়িষ্যার গিয়ে তোমাদের সবার সাথে নিয়ে উত্তর উড়িষ্যার, দক্ষিণ উড়িষ্যার, দক্ষিণ উড়িষ্যার তো এখন আর নাই, অল্প কতদূর জায়গা আছে, ওই দিঘিতে আছে মনে হয়, দিঘিতে আছে, সরকারি দিঘি, হ্যাঁ, সেপারে যা কলোনিটা আছে এখন, সেখানে তো তোমাদের বাড়ি ঘর ঘরও সেখানে। হ্যাঁ, তোমার দাদার সাথে আমাদের ঘনিষ্ঠতা ছিল।
হুম হুম
তোমার বাবা তো এখন খুব বড় লোক মানুষ, ওর দাদা কিন্তু এত বড় লোক ছিল না, আমাদের খুব খেয়াল রাখতো।
হ্যাঁ হুম হুম
তো এইভাবে কাটাইছে। আসবো ইনশাল্লাহ, তোমাদের তাড়াতাড়ি যাওয়ার দরকার, পানি শুকিয়ে যাবে, পার হয়ে যাওয়ার আল্লাহর হলা করে আমরা আসতেছি।
আমি একটু পরিচয় করে দিই।
আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা আসবো ইনশাল্লাহ।
এ হচ্ছে ইয়ার হাবিব যুবদল, এটা ছাত্রদল সেক্রেটারি,
যুগ্ম আহ্বায়ক
যুব দল
এটা রাজীব যুবদল যুগ্ম আহ্বায়ক। তোমরা একটু পরিচয় করে ইয়ে করো না, তোমরা কারা
মাস্টার মাস্টার বাড়ি যুবদলের যুগ্ম আহ্বায়ক এটা মাস্টার ব্যাপারী।
ইয়ে
এই সোহাগ ভাই কই আসেন, সামনে আসেন, আপনারা যারা দায়িত্বশীল আছেন না।
সে আমাদের আড়াইশো লোককে খাওয়াবে।
হ্যাঁ,
তাহলে সোহাগ স্যার দাদা যুগ্ম আহ্বায়ক যুবদলের আজিমের তো ভালো আছি না
ওই যে আমাদের এটা কি নাম না,
আচ্ছা আচ্ছা,
ইয়ে কই
উড়িষ্যার আমরা এই বিএনপির খুব শীঘ্রই আগামী শনিবারে হয়তো আমরা উপজেলা পৌরসভা bnp মিটিং ডাকবো। সেই মিটিংয়ে আমাদের ইউনিয়ন ভিত্তিক প্রোগ্রামের বিষয় আসবে। তো সেখানে আমি নিজেই প্রস্তাব করব যেটা উড়িষ্যার দিয়ে যাতে করে আমরা কার্যক্রমটা মত বিনিময় সভাটা আমরা শুরু করতে পারি। হ্যাঁ, এটা আমরা ইয়ে করব। তার কারণ শীত টিত থেকে শুরু করে সবকিছু মিলে আমরা উড়িষ্যার থেকে আমরা শুরু করতে পারি,
আর আমরা সকালে যাব এবং সন্ধ্যার আগে চলে আসবো।
চলে আসবো।
জোয়ারটা সেভাবে ঠিক করে নেব।
তো আমরা উড়িষ্যার থেকে শুরু করবো হয়তো বা, এটা মাথায় রাখি।
জোয়ারে জোয়ার আরম্ভ হবার সাথে সাথে আমরা ঢুকবো এবং জোয়ার বাটা পড়ে যাবার চলে আসবো।
জি জি। এবং তোমাদের সভাপতি বা bnp সভাপতি সেক্রেটারি যারা আসবেন দুজন, এরাও যাতে করে প্রস্তাব করে যে অর্থাৎ উড়িষ্যা থেকে প্রথম প্রোগ্রামটা নির্বাচনী কার্যক্রমের প্রোগ্রামটা শুরু করার জন্য।